তো এই মুহূর্তের সবচেয়ে বড় খবর হলো, আপনারা যারা যারা এনুমারেশন ফর্ম ফিল আপ করবেন অর্থাৎ এসআইআর ফর্ম ফিল আপ করবেন, তাদের কারোরই কোনো রকম ডকুমেন্টের প্রয়োজন পড়বে না। শুধুমাত্র এসআইআর ফর্ম ফিল আপ করলেই কিন্তু প্রত্যেকের নাম ড্রাফট ভোটার লিস্টে উঠবে, একথাই নির্বাচন কমিশন পোস্টে জানিয়েছে। আরেকটি কথা, পশ্চিমবঙ্গে যে ভোটার ভেরিফিকেশন হবে অর্থাৎ এসআইআর হবে, তার যে অরিজিনাল বাংলা ফর্ম তা কিন্তু প্রকাশ হয়ে গিয়েছে। এতদিন আমরা যে ফর্মটি দেখছিলাম সেই ফর্মটি ছিল ইংলিশে, তো বর্তমানে তার যে বাংলা ফর্ম সেটি প্রকাশ করা হয়ে গেছে। আর তো আজকের এই ভিডিওতে আমি প্রথমেই দেখাবো যে সিইও ওয়েস্ট বেঙ্গল থেকে কি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং এই বাংলা ফর্ম অথবা আপনারা কিভাবে ফিল আপ করবেন। এছাড়াও আমাদের পশ্চিমবঙ্গে যে তেরোতম নথি যুক্ত হয়েছে সেটিও আপনাদের সামনে আমি দেখিয়ে দেব। তাই জন্য একটি অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরো দেখবার চেষ্টা করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে রাখা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক আর কমেন্ট করে দেবেন। তো প্রথমেই দেখুন, এখানে C E O electoral officer West Bengal থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এখানে পরিষ্কার বলা হয়েছে চৌঠা নভেম্বর দু হাজার পঁচিশ থেকে শুরু হবে গণনা ফর্ম অর্থাৎ enumeration form বিতরণ এবং সংগ্রহের কাজ চলবে চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। একদম পরিষ্কারভাবে কিন্তু এখানটায় লেখা রয়েছে। এছাড়াও সবচেয়ে বড় যে খবর সেটা এখানটায় লেখা রয়েছে, দেখুন ভালো করে দেখবেন, এখানে গণনা পর্বে অর্থাৎ এনুমারেশন ফেজে চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ পূরণ করা গণনা ফর্ম অর্থাৎ enumeration form সই করে জমা করলে খসড়া ভোটার তালিকায় নাম উঠবে। এই পর্বে ফর্মের সাথে কোনো নথি জমা করার প্রয়োজন নেই। একদম পরিষ্কার এখানটা লিখে দিয়েছে, দেখুন, এই পর্বে ফর্মের সাথে কোনো নথি জমা করবার প্রয়োজন নেই, একদম পরিষ্কারভাবে লিখে দিয়েছে। এছাড়াও এখানে বলা হয়েছে দেখুন, শুধুমাত্র খসড়া তালিকা প্রকাশের পর নোটিশ জারি হলে সেই অনুযায়ী গণনা ফর্মে উল্লিখিত যে কোনো নথি জমা করার প্রয়োজন। তার মানে যখন খসড়া তালিকায় পর যে নোটিশ জারি করা হবে অর্থাৎ যাদের যাদের নাম খসড়া তালিকায় উঠবে না সেই অনুযায়ী যে যে নথি জমা করতে বলা হবে সেই সেই নথি কিন্তু জমা করতে হবে। তার মানে প্রথমেই আমরা যে এনুমারেশন ফর্ম ফিল আপ করবো তার সঙ্গে কিন্তু আমাদের কোনো রকম নথি দেওয়ার প্রয়োজন নেই, পরিষ্কারভাবে কিন্তু এখানটা এই বিজ্ঞপ্তিতে জানিয়ে দেওয়া হয়েছে। তো এবার আমরা দেখে নেই যে কি কি নথির কথা এখানে বলা হয়েছে, অর্থাৎ কি কি নথি জমা দিতে বলা হচ্ছে যে যখন আমাদের খসড়া ভোটার তালিকা প্রকাশ হয়ে যাবে তারপর যাদের নাম উঠবে না তাদের জন্য কি কি নথি জারি করা হয়েছে এবং কি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, কি বলা হয়েছে, বিস্তারিতটা আমরা এবার দেখে নেব। তো এখানে দেখুন, প্রথমে যেটা বলা হয়েছে, গণনা ফর্মে বিস্তারিত তথ্য প্রদানের প্রদানের জন্য নির্বাচকেরা voters dot E C I dot gov dot in ওয়েবসাইটে পরবর্তী এসআইআর নির্বাচক তালিকায় তাদের এবং সংশ্লিষ্ট আত্মীয়দের নাম যাচাই করতে পারেন। সহায়তার জন্য নির্বাচকরা সংশ্লিষ্ট বিএলওদের সাথে যোগাযোগ করতে পারেন। যে সকল নির্বাচকদের গণনা ফর্মে প্রদত্ত পরবর্তী এসআইআর নির্বাচক তালিকার বিতরণ ডেটাবেসে উপলব্ধ নেই বা ডেটাবেস মিলছে না, তাদের কাছে ইআরও নোটিশ পাঠাবেন। নোটিশ পাওয়ার পর নির্বাচককে নিম্নলিখিত বিভাগ অনুযায়ী নথি প্রদান করতে হবে। তাহলে বুঝলেন যে যখন মিলবে না, অর্থাৎ ওদের ডেটাবেসের সঙ্গে যখন মিলবে না তখন কিন্তু ইআরও তাদের তাদেরকে নোটিশ পাঠাবে এবং সেই নোটিশ পাওয়ার পর কিন্তু আপনাদের এই নিচে যে নিম্নলিখিত যে নথিগুলি বলা হয়েছে সেটা কিন্তু প্রথমে নিয়ে যেতে হবে। যেরকম প্রথমত এখানে বলা হয়েছে দেখুন, প্রথমে তো আমরা এই জায়গাটি দেখে নিলাম। প্রথমত এখানে বলা হয়েছে দেখুন, ভারতে এক সাত উনিশশো সাতাশি সালের আগে জন্মগ্রহণকারী জন্ম তারিখ এবং বা অথবা জন্মস্থানের প্রমাণস্বরূপ নিম্নোক্ত তালিকা থেকে নিজের জন্য যে কোনো একটি নথি জমা দিন। কি কি আছে দেখুন, ভারতে এক সাত উনিশশো সাতাশি এবং দুই বারো দু হাজার চারের মধ্যে জন্মগ্রহণকারী জন্ম তারিখ এবং বা অথবা জন্মস্থানের প্রমাণস্বরূপ নিম্ন নিম্নোক্ত তালিকা থেকে, অর্থাৎ নিচে যে তালিকাগুলি রয়েছে, নিজের জন্য যে কোনো একটি নথি জমা দিন। জন্ম তারিখ জন্মস্থানের প্রমাণস্বরূপ নিম্নোক্ত তালিকা থেকে পিতা বা মাতার জন্য যে কোনো একটি নথি জমা দিন। এখানে নিজের সঙ্গে আবার পিতা বা মাতারটাও বলা হয়েছে। যদি এক সাত উনিশশো সাতাশি এবং দুই বারো দু হাজার চারের মধ্যে জন্মগ্রহণকারী হয় তাহলে নিজের তো নিম্নোক্ত তালিকা থেকে দিতে হবে, তার সঙ্গে পিতা বা মাতা। এবার বলছে ভারতে যদি দুই বারো দু হাজার চারের পর জন্মগ্রহণ হয় তাহলে জন্ম তারিখের সঙ্গে নিম্নোক্ত তালিকা থেকে যে কোনো একটি, তার সঙ্গে পিতার একটি জমা দিতে হবে, আবার মাতারও একটি আলাদা করে জমা দিতে হবে, মানে তিনজনেরই জমা দিতে হবে। পিতা বা মাতার মধ্যে যদি একজন ভারতীয় না হয়ে থাকেন তাহলে আপনার জন্মের সময় তার বৈধ পাসপোর্ট ও ভিসার একটি প্রতিলিপি জমা দিতে হবে, অর্থাৎ না হয়ে থাকলে তার সঙ্গে কি দিতে হবে, একটা পাসপোর্ট বা ভিসা জমা দিতে হবে। এবার ভারতের বাইরে জন্মগ্রহণকারীদের জন্য বিদেশে অবস্থিত ভারতীয় দূতাবাস থেকে কর্তৃক জারি করা জন্ম নিবন্ধীকরণের শংসাপত্র পেশ করুন। এরপর কি বলা হয়েছে, যারা নিবন্ধীকরণ মাধ্যমে ভারতীয় নাগরিক অর্জন করেছেন অর্থাৎ নাগরিকত্বের নিবন্ধীকরণের শংসাপত্র পেশ করুন। যারা ধরুন সিএ বা ইয়ে দিয়ে নাগরিকত্ব অর্জন করেছেন তারা কিন্তু সেইটা পেশ করতে পারেন। এবার যে নথিগুলির কথা বলা হয়েছে দেখুন, ভালো করে দেখুন, এখানে কিন্তু তেরোটি নথি উল্লেখ করা আছে। দেখুন একদম লাস্টে তেরো নম্বরও আছে, বারো নম্বরও আছে, তেরো নম্বর আছে। বিহারের ক্ষেত্রে কিন্তু আপ টু এই এগারো নম্বর অবধি ছিল, এখানে বারো তেরো দুটোই আছে কিন্তু। এবার যে যে নথিগুলি জমা দিতে বলা হয়েছে আরেকবার আমরা ভালো করে একবার বুঝে নিই কি কি বলা হয়েছে। প্রথমত যেটি বলা হয়েছে যে এক নম্বরে যেটি বলা হয়েছে সেটা হলো যে কোনো পরিচয়পত্র, পেনশন পেমেন্ট অর্ডার যেটি কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার, রাষ্ট্রায়ত্ত সংস্থা যে কোনো নিয়মিত কর্মী বা পেনশন প্রাপককে দেওয়া হয়েছে। বুঝতেই পারলেন কি বলা হয়েছে এখানে পরিষ্কার করে। এবার দুই নম্বর যেটা বলা হয়েছে দেখুন, যে কোনো পরিচয়পত্র, শংসাপত্র, নথি যেটা এক সাত উনিশশো সাতাশি এই তারিখের পূর্বে সরকার বা স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, ভারতীয় জীবন বীমা নিগম, রাষ্ট্রায়ত্ত সংস্থা কর্তৃক প্রদত্ত, অর্থাৎ তাদের কোনো সার্টিফিকেট বা ডকুমেন্ট যেটা আছে সেটা কিন্তু হতে হবে এক সাত উনিশশো সাতাশির আগে। এবার যেটা বলেছে তিন নম্বর দেখুন, উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত জন্ম শংসাপত্র অর্থাৎ বার্থ সার্টিফিকেট, তারপরে আছে পাসপোর্ট, তারপরে এখানে আছে স্বীকৃত পর্ষদ বা বিশ্ববিদ্যালয় কর্তৃক ম্যাট্রিকুলেশন বা শিক্ষাগত যোগ্যতা শংসাপত্র যেটা আমরা পেয়ে থাকি অ্যাডমিট বা মার্কশিট। তারপরে যেটা বলা হয়েছে ছয় নম্বর, রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত স্থায়ী বাসস্থানের শংসাপত্র, বনভূমি আধিকারিক শংসাপত্র, উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক অন্যান্য অনগ্রসর সম্প্রদায় তফসিলি জাতি যেটা ওবিসি, এসটি, এসসি এদের যে সার্টিফিকেট দেওয়া হয় সেটাও আপনারা প্রদান করতে পারবেন। নাগরিকদের জাতীয় রেজিস্টার যে সমস্ত ক্ষেত্রে এটা হয়েছে, যাদের যাদের নাগরিক রেজিস্টার্ড হয়েছে তাদের ক্ষেত্রে সেটা প্রদান করতে পারবেন। তারপরে রাজ্য স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা তৈরি পারিবারিক রেজিস্টার অর্থাৎ ফ্যামিলি রেজিস্টার্ড। তারপরে এগারো নম্বরে আছে কোনো জমি বাড়ি বরাদ্দের সরকারি শংসাপত্র। এই অবধি তো এগারোটা ডকুমেন্ট বিহারের ক্ষেত্রে একই প্রযোজ্য ছিল। এক্সট্রা যেটা হয়েছে সেটা হলো আধার কার্ড জন্য কমিশন নয় নয় দু হাজার পঁচিশ তারিখের নির্দেশ অনুযায়ী যেটা বলেছে, অর্থাৎ আধার কার্ড জমা দিল, যেহেতু সুপ্রিম কোর্ট আধার কার্ডকে বলেছে পরিচয় প্রমাণপত্র নয়, অর্থাৎ নাগরিকত্বের বা পরিচয় প্রমাণপত্র নয়, তাই জন্য আধার কার্ডের সঙ্গে উপরিউক্ত এগারো বা নিচের যে তেরো, যে কোনো একটি কিন্তু আধার কার্ডের সঙ্গে আপনাকে জমা দিতে হবে। আর তেরোতম নথি হিসাবে যেটা বলেছে দেখুন, এক সাত দু হাজার পঁচিশ অনুযায়ী বিহারে যে এসআইআর এর নির্বাচক তালিকার নির্যাস, যেটা বিহারে যে নির্বাচক তালিকা হয়েছিল অর্থাৎ এসআইআর হয়েছিল, তাতে যদি বিহারে কারোর নাম থেকে থাকে তাহলে সেই তালিকাও কিন্তু জমা দেওয়া যেতে পারে। অর্থাৎ বিহারে যারা থাকেন হয়তো এখন তারা পশ্চিমবঙ্গে আছেন বা পরবর্তী আগে বিহারে ছিল, সেই তালিকায় যদি নাম থাকে তাহলে কিন্তু বিহারের সেই এসআইআর এর যে লিস্ট আছে সেটাও আপনারা জমা দিতে পারবেন। এক্সট্রা তেরো নম্বর নথিটি কিন্তু বারো এবং তেরো নম্বর নথি কিন্তু পশ্চিমবঙ্গের জন্য প্রযোজ্য করা হয়েছে। এবার আমরা দেখে নিই যে বাংলায় যে ফর্মটা বেরিয়েছে সেটি কীরকম। প্রথমত এখানটায় দেখুন, এখানে লেখা আছে ভারতের নির্বাচন কমিশন গণনা ফর্ম। প্রথমে যে প্রথম পার্টটি যেটি আছে সেগুলো কিন্তু সব প্রি প্রিন্টেড থাকবে, অর্থাৎ প্রথম থেকে এগুলো ছাপানো থাকবে, অর্থাৎ এই জায়গাটি, এই জায়গাটি এগুলো কিন্তু ছাপানোই থাকবে। এখানে একটি কিউআর কোড থাকবে, এখানে আপনার পুরানো ফটো থাকবে, অর্থাৎ দু হাজার দুই সালে বা দু হাজার তিন সালে আপনার যে ফটো ছিল, খালি এই জায়গাতে আমাদের কারেন্ট অর্থাৎ বর্তমান একটা ফটো এখানটায় আমাকে কিন্তু লাগাতে হবে। এই জায়গাটা আমাকে একটা বর্তমান ফটো লাগাতে হবে। ফটো যেটি করবেন সেটি ব্যাকগ্রাউন্ডটা জানি একদম ক্লিয়ার থাকে, মানে অন্য কিছু যদি না থাকে, সাদা বা কালো, সাদার উপর যদি ব্যাকগ্রাউন্ড থাকে তাহলে সব সবচেয়ে সুন্দর হয়। সেরকম একটি ফটো যেখানে পেছনে হোয়াইট ব্যাকগ্রাউন্ড আছে সেরকম ফটো কিন্তু এখানটা একটা লাগিয়ে দিতে হবে। আর এখানে বর্তমানে যে আপনার নাম, আপনার যে ভোটার আইডি কার্ড নাম্বার, এগুলো সব কিন্তু এখানটায় ছাপানোই থাকবে, যেটা দু হাজার দুই সালে আপনার যে নাম্বার ছিল হয়তো এখন বর্তমানে চেঞ্জ হয়ে গেছে। এখানে constituency name, assembly constituency number এগুলো সব এই জায়গাটায় ছাপানো থাকবে। এবার পরবর্তী যেটা আসছে সেটা হলো প্রথমে এখানে আপনাকে জন্ম তারিখ লিখতে হবে। এই জায়গাতে আপনাকে জন্ম তারিখটি লিখতে হবে, লেখাই আছে এখানে দেখুন জন্ম তারিখ। প্রথমে আপনাকে দুটি ঘর থাকবে, দুটি ঘরে লিখতে হবে মাস, দুটি ঘরে লিখতে হবে তারিখ, তারপরে মাস এবং চারটি ঘরে লিখতে হবে বছর। এরপর আসছে আধার নম্বর, এটা ঐচ্ছিক, অর্থাৎ আপনি ইচ্ছে হলে দিতেও পারেন আবার ইচ্ছে হলে নাও দিতে পারেন। এই জায়গাটা আপনাকে আধার নম্বরটি দিয়ে দিতে হবে যদি আপনার আধার নম্বরটি থাকে বা আধার কার্ড থাকে। এবার সেটা আপনার ইচ্ছার উপর আপনি দিতেও পারেন বা নাও দিতে পারেন। নেক্সট যেটা আসছে সেটা হলো মোবাইল নাম্বার, এই জায়গাটা আপনাকে মোবাইল নাম্বার দিতে হবে। তারপরে সেখানে পিতা বা অভিভাবকের নাম, এখানে আপনার পিতার বা অভিভাবকের নাম দিতে হবে যেটা আপনার ভোটার কার্ডে আছে বা ভোটার লিস্টে আছে। এবার এখানে বলেছে পিতা বা অভিভাবকের এপিক নাম্বার যদি থাকে, যদি তাদের এপিক নাম্বার থাকে অর্থাৎ ভোটার আইডি কার্ড নাম্বার থাকে, সেই নাম্বারটা এখানটায় লিখতে হবে। তারপর আসছে মায়ের নাম, এখানটায় মায়ের নাম এখানটায় লিখতে হবে। আর তারপর আসছে মায়ের এপিক নাম্বার, এখানটায় মায়ের এপিক নাম্বার লিখতে হবে, অর্থাৎ ভোটার আইডি কার্ড নাম্বার লিখতে হবে যদি থাকে। এইবার এখানে আপনারা কোন এপিক নাম্বার লিখবেন, এখানে অবশ্যই কিন্তু বর্তমান অর্থাৎ দু হাজার পঁচিশ সালে আপনাদের পিতা বা মাতা তাদের যে এপিক নাম্বার রয়েছে অর্থাৎ ভোটার আইডি কার্ড নাম্বার রয়েছে যেটা দু হাজার পঁচিশ সালে এখন রিসেন্ট, সেই এপিক নাম্বারটা কিন্তু এখানটায় আপনারা লিখে দেবেন। এখানে কিন্তু অন্য কোনো এপিক নাম্বার লিখবেন না, এখন বর্তমান যে এপিক নাম্বার আপনার কাছে আছে সেই এপিক নাম্বারটি এখানটায় লিখে দেবেন। এবার অনেকের ক্ষেত্রে দেখুন পিতা মাতা কেউই হয়তো নেই, তারা কি করবেন, তারা এই জায়গাটায় পিতার নাম লিখে দেবেন। এবার এপিক নাম্বার তো বর্তমানে নেই, কারণ আপনার ভোটার কার্ডে যে পিতার নাম আছে সেই পিতার নামটা লিখে দেবেন। এবার মায়ের নাম যেটা আছে মায়ের নামটাও লিখে দেবেন। এপিক নাম্বার না থাকলে এপিক নাম্বার এখানটায় লেখার দরকার নেই, তবে সেটা বিএলও যারা আপনার বাড়িতে আসবে তাদের সঙ্গে একবার আলোচনা করে নেবেন। আর এরপর এর যে পরের দুটি জায়গা অর্থাৎ এই দুটি জায়গা যারা অবিবাহিত তাদের ক্ষেত্রে এই দুটি জায়গা কোনো রকম ফিল আপ করবার দরকার নেই। এবার প্রথমটা এখানটা লেখা হচ্ছে স্বামী বা স্ত্রীর নাম যদি থাকে, যদি আপনি এখানটা আপনার যদি থাকে তাহলে এখানে যদি আপনি স্বামী হিসাবে এই ফর্মটি ফিল আপ করেন, অর্থাৎ যার নামে ফর্ম আছে, তাহলে এখানে তার স্ত্রীর নাম লিখবেন। আর যদি স্ত্রী ফর্মটি ফিল আপ করে তাহলে এখানটায় তার স্বামীর নাম লিখবেন যদি বিবাহিত হন। আর তাদের যদি এপিক নাম্বার থেকে থাকে বা ভোটার আইডি কার্ড নাম্বার থাকে, এখানে পাশে লেখাই আছে দেখুন, যদি থাকে তাহলে সেই এপিক নাম্বার অর্থাৎ ভোটার আইডি কার্ড নাম্বারটি এখানটায় লিখে দেবেন। এটা গেল দ্বিতীয় পার্ট। প্রথম পার্ট তো আমরা দেখিয়ে দিলাম যে এই পার্টটি হলো প্রথম পার্ট, এখানে খালি আপনার ফটোটি লাগাতে হবে, আর এটা হলো দ্বিতীয় পার্ট। একদম পুরো বাংলায় এইভাবেই ফর্মটি আসবে, এইভাবেই ফর্মটি আপনারা ফিল আপ করবেন। ভাববেন না যে ফর্ম খালি ইংলিশে থাকবে, ফর্ম কিন্তু বাংলাতেও আসবে। এবার এখানে যে পার্টটি আছে এই পার্টটি কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখানে দেখুন দুটি পার্ট আছে, একটা বাঁদিকে একটা ডান দিকে। প্রথমে বাঁদিকে দেখুন এই পার্টটি দেখুন, এই পার্টটি হলো যাদের দু হাজার দুই বা দু হাজার তিন ভোটার লিস্টে নাম আছে তারা কিন্তু এই পার্টটি ফিল আপ করবেন। এবার এই পার্টটি কিভাবে ফিল আপ করবেন, এখানে প্রথমে আপনার নামটি লিখতে হবে। এখানে প্রথমে লিখে আছে দেখুন সর্বশেষ এসআইআর এ নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ। দেখুন আপনার যে নাম রয়েছে সেই নির্বাচক তালিকায় তার জন্য আপনার বিবরণটা এখানটা দিতে হবে। প্রথমে আপনার এখানে নামটি লিখতে হবে, এই জায়গায় আপনার নাম লিখবেন। এখানে আপনার এপিক নাম্বার যদি থাকে, এবার এপিক নাম্বার কোথা থেকে পাবেন, এখানে এপিক নাম্বার যদি আপনারা চান তাহলে দেখবেন এই যে নিচে দেখুন আমি এখানে একটা ডেমো দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন একটা কথা লেখা আছে সচিত্র পরিচয়পত্র নং, এখানটা আপনার পরিচয়পত্র নাম্বার পেয়ে যাবেন। এবার অনেক ক্ষেত্রে দেখবেন এখানটায় ফাঁকা রয়েছে, সেক্ষেত্রে আপনার সেখানে কিছু লেখার দরকার নেই, কারণ এখানে পরিষ্কার বলা হয়েছে যদি থাকে। তারপর যেটি আছে এখানটায়, এখানটায় বলা হয়েছে আত্মীয়ের নাম অর্থাৎ রিলেশন নেম। এখানে আত্মীয়ের নাম, আত্মীয়ের নাম কোথায় পাবেন এখান থেকে, এখান থেকে দেখুন লেখা আছে দেখুন সম্পর্কিত ব্যক্তির নাম। আমরা এখানে একটু হাইড করে রেখে দিয়েছি এগুলো সুবিধার্থে। এখানটা দেখুন সম্পর্কিত ব্যক্তির নাম, এখানটা ব্যক্তির নাম যেটা আছে আপনার যে নাম আছে যে ক্রমিক নাম্বারে সেই সেই লাইনেই দেখবেন এখানে সম্পর্কিত ব্যক্তির নাম, আপনার পিতা মায়ের নাম বা বাবার নাম যার নামই থাকুক না কেন সেটা এখানটায় লিখবেন। নেক্সট যেটা আছে সেটা হলো তার সঙ্গে আপনার সম্পর্ক, সম্পর্কও এখানটায় দেওয়া আছে, দেখতে পারবেন এখানটায় দেখুন সম্পর্ক দেওয়া আছে। এখানটায় দেখুন পরিষ্কার লেখা আছে পিতা মাতা স্বামী, এখানটা লেখাই রয়েছে দেখুন পরিষ্কারভাবে সবকিছু দেওয়া আছে। তারপর এখানে আপনাকে লিখতে হবে জেলা, অর্থাৎ যে জেলায় আপনি থাকেন সে যে জেলা আছে সেই জেলা, রাজ্যের নাম সেটার ক্ষেত্রে তো ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবঙ্গ সেটা তো হবেই। পরবর্তী যেটা আছে বিধানসভা ক্ষেত্রের নাম, এখানে দেখুন আপনারা যদি দেখেন তাহলে এখান থেকে দেখতে পারবেন দেখুন এখানে বিধানসভা ক্ষেত্রের নামটি দেওয়া আছে। দেখুন এখানে পরিষ্কারভাবে বিধানসভা ক্ষেত্রের নামটি দেওয়া আছে, সেই নামটি এখানটায় টাইপ করে দিতে হবে। তারপর যেটা আছে বিধানসভা ক্ষেত্রের নাম্বার, নাম্বার কোথায় পাবেন দেখুন এখানটা পাশে এই জায়গাটায় নাম্বারটি লেখা আছে, এখান থেকে নামটি পেয়ে যাবেন। নেক্সট আছে এখানে অংশ নাম্বার, অংশ নাম্বার দেখুন এখানটায় লেখা রয়েছে একদম পরিষ্কার, আমি এখানটা দেখিয়ে দিচ্ছি এটা দু হাজার দুই সালের একটি ভোটার লিস্ট, দেখতে পাচ্ছেন এখানে দু হাজার দুই লেখা রয়েছে। আর তারপর এখানে লেখা আছে ক্রমিক সংখ্যা, ক্রমিক সংখ্যা কোথায় পাবেন দেখুন এখানে ক্রমিক সংখ্যা এখানটা লেখা আছে, যে সিরিয়াল নাম্বারে আপনার নাম থাকবে সেই সিরিয়াল নাম্বার অনুযায়ী সেই সিরিয়াল নাম্বারটি এখানটায় লিখে দেবেন। এই হলো এখানকার ব্যাপার। এইভাবে এই দিকটার ফর্মটি ফিল আপ করতে হবে। তবে এই বাঁদিকের অংশটি তারাই ফিল আপ করবেন যারা যাদের নাম দু হাজার দুই বা দু হাজার তিন ভোটার লিস্টে আছে, তারা কিন্তু বাঁদিকের অংশটি ফিল আপ করবেন। এটা অবশ্যই মনে রাখবেন, বাঁদিকের অংশটি কিন্তু একমাত্র তারাই ফিল আপ করবেন।
এইবার এখানে পাশের যে কলামটি, এই কলামটি তারা ফিল আপ করবেন যাদের নাম দু হাজার দুই বা দু হাজার তিন ভোটার লিস্টে নেই, তারা এখানে ফিল আপ করবেন। এখানে তারাই ফিল আপ করবেন তাদের যে আত্মীয়র নাম রয়েছে দু হাজার দুই বা দু হাজার তিন। দেখুন অনেকেরই দু হাজার দুই পরে জন্ম হয়েছে বা তারপর জন্ম হয়েছে, তাদের তো দু হাজার দুই ভোটার লিস্টে নাম থাকার কথা নয়। তাদের তার পিতা বা মাতা বা আত্মীয় যার নাম দু হাজার দুই বা দু হাজার তিন ভোটার লিস্টে আছে, বারবার আমি দু হাজার দুই দু হাজার তিন কেন বলছি, অনেক বিধানসভার ক্ষেত্রে কিন্তু দু হাজার দুইয়ের ভোটার লিস্ট পাওয়া যায়নি, সেখানে দু হাজার তিনের ভোটার লিস্ট প্রকাশ করা হয়েছে, সেই জন্য বারবার এই একই কথা বলছি। সেখানে তাদের যে আত্মীয় নাম আছে সেই নামটি কিন্তু এখানটায় লিখতে হবে। যেরকম প্রথমে এখানে সেই যে নামটি আছে দু হাজার দুই বা দু হাজার তিন ভোটার লিস্টে, সেই আত্মীয়ের নাম এখানটায় লিখতে হবে। তার সঙ্গে যে সম্পর্ক থাকুক না কেন, তার জ্যাঠা, কাকা, কাকু, কাকিমা যাই হোক না কেন, দাদু, দিদা যাই হোক না কেন, সেটা এখানটায় লিখতে হবে দু হাজার দুইতে যে নামটি রয়েছে। এখানে তার যদি কোনো এপিক নাম্বার থাকে, আগের অনুযায়ী দেখিয়ে দিলাম যে এপিক নাম্বার আপনারা কোথা থেকে পাবেন, এখানে পরিষ্কারভাবে দেখিয়ে দিলাম। এখানে সচিত্র পরিচয়পত্র নাম্বার রয়েছে। এবার এখানে আত্মীয়ের নাম, অর্থাৎ এখানে আপনি যার নাম লিখছেন, মনে করে রাখবেন এইখানে আপনি যার নাম লিখছেন, অর্থাৎ যে যার নাম এখানে আপনার দু হাজার দুই বা দু হাজার তিনের ভোটার লিস্টে আছে, আপনার যে আত্মীয়, তার যে নির্বাচন, তার যে সম্পর্কিত ব্যক্তির নাম, তার যে সম্পর্কিত ব্যক্তির নাম সেইটাই জায়গাটায় লিখবেন। এই যে সম্পর্কিত ব্যক্তি, তার নাম তো আপনারা এখানে দেখতেই পারবেন, তার যে সম্পর্কিত ব্যক্তির নাম সেইটা কিন্তু এখানটায় লিখতে হবে। এবং এই যে সম্পর্কিত ব্যক্তির সঙ্গে তার যে কি সম্পর্ক, সেই সম্পর্কটা কিন্তু এই জায়গাটায় আপনাকে লিখতে হবে। সম্পর্ক আপনি কোথা থেকে পাবেন, দেখুন পাশে এখানে সম্পর্ক থাকবে, সেখান থেকে আপনি সম্পর্কটা দেখে নিতে পারবেন, তাহলে সেখান থেকে সম্পর্কটা লিখে নেবেন। অবশ্যই মনে রাখবেন এখানে যে আপনি নামটি লিখছেন তার যে আত্মীয়ের নাম সেটা এখানটা লিখবেন, অর্থাৎ সম্পর্কিত ব্যক্তির নাম। এখানে অবশ্যই আপনার আত্মীয়ের নাম না, এখানে আপনার আত্মীয়ের নামটা এখানটায় লিখবেন এবং সেই নামের যে সম্পর্কিত ব্যক্তির নাম সেই নামটা এখানটায় লিখবেন। এখানটায় লিখবেন জেলা, আগের বারের মতনই, যেটা আগের পাশেরটার মতন বললাম। এখানে রাজ্যের নাম, এখানে বিধানসভা ক্ষেত্রের নাম দেখিয়ে দিলাম আগেরটার মতন। এখানে একইভাবে বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নাম্বার আর এখানে ক্রমিক নাম্বার। এইভাবে আপনাদের এই ফর্মটি ফিল আপ করতে হবে এবং এটি সম্পূর্ণ বাংলাতে আসবে। এটা বাংলাতে অলরেডি প্রকাশ করে দিয়েছে, তবে এখনো বিএলওরা এই ফর্মগুলো নিয়েই আপনাদের বাড়ি বাড়িতে আসবে। আর সর্বশেষ যেটা আছে, এই ফর্মটার তলায় এখানটায় কিন্তু আপনাকে সই করতে হবে, অর্থাৎ যার নামে এই ফর্মটি আসবে, দেখবেন একদম উপরে তো প্রত্যেকের নাম ছাপানোই থাকবে, আগের থেকে ছাপানো থাকবে। এখানে লেখা রয়েছে দেখুন, নির্বাচক বা পরিবারের যে কোনো সাবালক সদস্যের স্বাক্ষর বা বাম হাতের বৃষ্ঠাঙ্গুলের ছাপ, দেখুন আত্মীয় ধরন উল্লেখ করুন তারিখ সহ। এখানে যার নামে ফর্মটি আসবে তার এখানে সই করতে হবে। এবার একটা কথা হলো, অনেক সময় যার নামে ফর্মটি আসে সে হয়তো বাড়িতে নেই, তখন তার পরিবারের যে কোনো সাবালক ব্যক্তি, অর্থাৎ তার যদি বাবা থাকে, মা থাকে, তাহলে সে ফর্মটিতে এখানটায় সই করবে এবং সে তার কি হয়, যদি পিতা হয় তাহলে পিতা উল্লেখ করে দেবে, মাতা হলে মাতা উল্লেখ করে দেবে, বা যাই হোক না কেন সে আত্মীয় নাম ধরনটা কিন্তু এখানটা উল্লেখ করে দেবে এবং সে সেখানটায় সই করে দেবে। হয়তো অনেক ক্ষেত্রে কি হয়, ধরুন আপনার ছেলের নামে আপনি ফর্মটা ফিল আপ করছেন, আপনার ছেলে কাজ করতে গেছে বা বাইরে চাকরি করতে গেছে, তার পক্ষে তো বাড়ি থাকা সম্ভব নয়, তখন সেখানে কি করলেন, আপনি ফিল আপ করে দিলেন এবং আপনি তার কি হন, আপনি তার পিতা হন, তাহলে সেখানে পিতাটা লিখে দেবেন এবং এখানটায় সঙ্গে তারিখটাও লিখে দেবেন। সম্পূর্ণ জিনিসটা লিখবেন কিন্তু এই জায়গাতে। আর নিচে এখানটায় যেটা জায়গাটি আছে, এই জায়গাতে এই জায়গাতে বিএলও যে আছে সে বিএলও স্বাক্ষর করে তারপরে এই ফর্মটি এই আর ওদের কাছে এটি জমা দিয়ে দেবে। কিন্তু এই ফর্মের সঙ্গে আপনাকে কোনো রকম নথি জমা দেওয়ার এই মুহূর্তে প্রয়োজন নেই, যেটা আমি ভিডিওর শুরুতেই বললাম।
তাহলে বুঝতে পারলেন সম্পূর্ণ ব্যাপারটি, বাংলাতে কীরকম ফর্মটি আসবে, কীরকম দেখতে হবে, সেটা সম্পূর্ণভাবে এখানে আমি দেখিয়ে দিচ্ছি, স্টেপ বাই স্টেপ আপনাদের গাইডলাইন দিয়ে দিয়েছি। তাই জন্য আরেকবার বলবো, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক আর কমেন্ট করে দেবেন।